আপনাদের দুলাভাই বলে কি আমি আলাদা করে কোনো ঝাল ঢাল দিয়েছি কিনা, অনেক ঝাল। আমি বলছি আপনাদের দুলাভাই বলে আমি ঝালের গুঁড়ো দিছি। বোম আনমগো দেবে মা, ও অনেক কষ্ট হইতেছে।
이거 쳐줘 이제. 지금.
আমি অনেক মজার, আমার বিবিমিয়ানটা অনেক মজা লাগে।
Korea 비빔면 K100벤
খেয়ে দেখবেন, খেয়ে
K100벤 K 덱벤 비빔면 K 덱벤
দেখবেন অনেক ঝাল,
어닉잘
অনেক ঝাল, বুঝছেন? এই আর একবার খেয়ে দেখবেন কোরিয়ান বিবিমিয়ান অনেক অনেক ঝাল,
매워요.
আজও বেওয়া অনেক ঝাল
조심하세요.
케케까이센 Korea 비빔면.
কোরিয়ান বিবিমিয়ান। কে কে খেয়ে দেখছেন কোরিয়ার বিবিমিয়ান? এই বিবিমিয়ানটা কিন্তু অনেক অনেক মজার। যে কে আসছে আজকে সাহায্য করতে, দেখেন বিবিমিয়ান খাবে সেজন্য কোরিয়ান বিবিমিয়ান। এই যে এইরকম প্যাকেট থাকে, আর একটা একটা সার্ভিস দিছে মনে হয় না, বাইরে নাকি না সার্ভিস না, এমনি আছে। এই যে চারটা থাকে, তার ভিতরে একটা প্যাকেটে চারটা থাকে। আপনাদের জিউ বলতেছে, পচা বলতেছে তিনটা করতে হবে, কারণ ওর বাবা একটা আর ও হচ্ছে দুইটা। আবার আমি যদি একটা খাই তাহলে এইটা, তার মানে কি চারটাই করব। চারটা করলে বেশি হয়ে যাবে, তিনটা করি। অনেকখানি পানি দেবেন, দিয়ে গরম করবেন, টকবক করে ফুটবে পানি। এই যে জিন বিবিমিয়ান, এর ভিতরে কি কি থাকে, এই যে যখন ছেললাম, ছেলার পরে দেখেন এই পাশ থেকে দেখাই, এইখানে দুইটা প্যাকেট আছে, একটা হচ্ছে গ্যাস এরকম, আর একটা হচ্ছে এটা, এটা হচ্ছে সস, আর এটা হচ্ছে কয়েকটা খিম, ভেজিটেবল খিম, সমুদ্রের যে খিম আছে বা ইয়ে আছে, সি ফুড আছে, সেরকম দেখতে কীরকম দেখাই দিই। এই যে একটু লবণ, তেল, তারপরে ওইগুলো দেওয়া, হ্যাঁ সমস্ত কিছু মিক্সিং করা। এটা পাউডার, আর এটা একটা জ্যাম, এটা একদম শেষে দিব, ইজি কাট আছে। পানিটা ফুটে গেলেই রামিয়ানগুলো দিয়ে দেবো। এইগুলো খুলে বের করে রাখি। বলছিলাম পানিটা টকবক করে ফুটলেই দিয়ে দেবো, তিনটাই দিয়ে দিলাম। ভেতরে একটু গুঁড়ো গাড়া থাকে, দিয়ে দেন। কাঠি দিয়ে হোক, চামচ দিয়ে হোক, যা ইচ্ছা তাই দিয়ে হোক, নাড়াই চাড়াই গোটাইয়া দেবেন, সুন্দর করে দেবেন। খুব বেশি নরম করবেন না, অনেক নরম করলে বিবিম্বিয়ান টেস্ট হয় না। যদি পারেন ঘরে যদি আইস থাকে তাহলে দিবেন আইস, যখন খাবেন তখন, এখন না, সেদ্ধ করার পরে। কিন্তু ঘরে আমার আইস নেই, আগে থেকে আইসের কথাটা বলে নিলাম এর জন্য, যদি আমি ভুলা যায় পরে।
খুব সুন্দর করে ছাড়াইয়া এটারে সিদ্ধ করতে হবে। কত মিনিট সেদ্ধ করবেন? নুডলসটা রংটা একটু চেঞ্জ হয়ে যায়, সুন্দর একটা রং চলে আসে সেদ্ধ সেদ্ধ, তখন দেখবেন যে হয়ে গেছে। এটা কিন্তু হয়ে গেছে। আমি এখন এটারে নামাই নিব। খুব ভালো করে ঠান্ডা পানি দেয়া অনেক সুন্দর করে দেবেন। ঠান্ডা হয়ে গেলে পানি ঝরাইয়া নিয়ে আসবেন। এগুলো ছিঁড়ে ছিঁড়ে সমস্ত কিছু দিবেন। এই যে ছিঁড়ছিলাম প্রথমেই। এই বিবিমিয়ান এত এত মজার, যারা বিবিমিয়ান খাইছেন পছন্দ করেন তারা জানেন যে বিবিমিয়ানটা এত পছন্দের, এত মজার। এইবার এই যে লাল যে সসটা এর ভেতরে থাকে এইটা কেটে দিয়ে দেবো। এইটা বেশি মজার, অত্যন্ত মজার। অন্যান্য বিবিমিয়ানে একটু ছামখিরুমও দেয়, কিন্তু ছামখির মানে যে সিসেমি অয়েল, কিন্তু এইটাতে দেওয়া নাই। আমি অবশ্য সেটা এইটুকু এইভাবে কাঁচাই নি, নেওয়ার সময় এইভাবে একটু নিচের দিকে টেনে নেবেন যেন নিচের দিকে চলে যায়, তারপরে ছিঁড়বেন। ইজি কাট আছে, কিন্তু তারপর আমি এইভাবে নিচ্ছি, একটু তাড়াতাড়ি নিব সেজন্য। ইজি কাট দিয়ে নিলে অনেক বেশি দেরি হয়। সামনে দেই ওদের। এইবার ওরা মিক্সিং করবে, ওরা খাবে। পচা দেখতেছে স্টিক ফেরো, হ্যাঁ স্টিক দরকার।
쓰는 것 같은데?
তার সাথে বাকি ফ্রিজ ফ্রিজ ফ্রিজ
안 먹어?
মগো।
먹어.
먹어, 마.
হ্যাঁ, আপনাদের দোলাভাই আপনাদের পচা বলতেছে আমিও যেন খাই, অবশ্যই খাই। এই বিবিমিয়ানটা অনেক অনেক মজার, মাসের থেকে মজা অনেক।
응. 아니, 먹자.
আমি একটু নেই।
오, 매워.
বেওয়া বাসির চানা বেওমিয়ান।
응, 매워.
ও সুন্দর। আর এই যে আমারটা আরো নিব অনেক।
얼마나 길어?
어우, 지금 잘 먹네.
ও
어.
কিন্তু ঝাল মগনে আমি আসছি মাঝখানে। আমি অনেক মজার, আমার বিবিমিয়ানটা অনেক মজা লাগে আমার কাছে।
এটা অনেক মজা। 이거 맛이 다르지?
음,
맨날 먹는 맛이랑
매워.
আমরা প্রতিদিন যেটা খাই তার থেকে অনেক অনেক আলাদা, অনেক অনেক আলাদা আর অনেক মজার। ও ছুটটা যাইতেছে, পড়ে যাইতেছে। ওকে,
어우, 맵다.
맵다?
응.
엄청 맛있는데 지현은 매워? অনেক ঝাল?
매워.
ওদের কাছে অনেক ঝাল, আমার কাছে অনেক মজা লাগতেছে। এটা অনেক ঝালের, ঝাল টক ঝাল মিষ্টি, তবে ঝালের পরিমাণটা বেশি, খুব মজা।
너 이거 먹고 내 학교 갈 거 싹 저기 걸어놨으니까 찾아가지고 딱 갖다 놔. 어?
음,
가방도 딱 싸고. 응?
음.
এটা খাইতে খাইতে এমন অবস্থা, দাঁত দিয়ে কাটতে হয় নুডলসগুলো, মানে শেষই হয় না, এত মজার। আগামীকালকে বৃষ্টি আসবে। 내일부터 비네।
응.
অনেক অনেক মজার।
난 안 먹어 이제.
ওয়ে মগ আপনাদের দুলাভাই আর খাবে না, অনেক ঝাল।
이거 끝. 배불러.
ও ভেবল পেট ভরে গেছে।
이거 끝.
বলে 더 먹어보라. 말 안 해도 된대.
응.
어. 그래서 나 고맙지. 너무 고맙지.
남기면 안 돼?
왜 무섭게 만들어야지.
물 좀 줘.
물 좀 줘. 어우, 배불러.
와, 너무 맛있다.
어우, 맵다.
아,
어우, 씨, 매워.
অনেক অনেক ভালো খাইছি, অনেক অনেক ভালো খাইছি।
너무 맛있다. 맵게.
응.
와.
왜 이렇게 맵지? 뭐 다른 거 집어넣었어? 다른 거 집어넣었어?
아니야.
응? 고춧가루 집어넣은 거 아니야? 어, 매운 갈비다.
너무 맛있지. আপনাদের দুলাভাই বলে কি আমি আলাদা করে কোনো ঝাল ঢাল দিয়েছি কিনা, অনেক ঝাল। আমি বলছি না কিচ্ছু দেই নাই, আমি কি আলাদা করে কোনো ঝালের গুঁড়ো টুড়ো দিছি নাকি আমাদের দেশের?
응.
아니 우리나라 고춧가루 জন্য ভিয়েতনাম 고춧가루 오빠 그렇게 생각해?
그랬어? 그랬어? 어.
<laughs> আপনাদের দুলাভাই বলে আমি ঝালের গুঁড়ো দিছি। বোম আনমগো দে মা, ওর অনেক কষ্ট হইতেছে।
이거 치워줘, 이제. 집 나가게.
দে।